দীপু ভাইয়ের নির্দেশনা হলো এলাকায় সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত। তো ওই নির্দেশনায় আমরা আগাইতেছি বা ওনার পরামর্শে আমরা কাজ করতেছি। এটুকুই আমাদের নির্দেশনা দেওয়া আছে যে মানুষের সাথে ভালো ব্যবহার, খারাপ ব্যবহার থেকে বিরত থাকা, মানুষের পাশে দাঁড়ানো এবং গরিব দুঃখী মানুষের পাশে সবসময় থাকার জন্য আহ্বান করছি। আমি বর্তমানে ব্যবসা করতেছি মোহাম্মদ জয়নাল আবেদীন, সাবেক সেনাবাহিনী। বর্তমানে ব্যবসার সাথে রাজনীতিতেও সক্রিয় আছি। না, বর্তমানে আমি কোনো পদবিতে নাই, পরবর্তীতে পদবীর চিন্তা ভাবনা আছে। বাইরে বলতে সেনাবাহিনীতে ছিলাম, তো ওই ক্ষেত্রে আমার সমস্যাটা এফেক্ট করে নাই আর কি। তো এখনও আমি মোটামুটি ভালোই আছি বা ভালো রাখছে আল্লাহ। এমপি তো আমি হিসেবে আমাদের যে আমার ওই বন্ধু রফিক, ওনার সাথে আছি আমি। দীপু ভাইয়ের সাথে কাজ করতে চাই বা দীপু ভাইয়ের সাথে সাপোর্ট করি, অনেক সাপোর্ট করছি। এই বয়স, উনি ইয়ং বয়সের মানুষ বা গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারবে এবং তার আর্থিক যে সহযোগিতা, এটাও আমি মনে করি করতে পারবে। কারণ মানুষের অর্থ সম্পদ রাজনীতি করতে সবই প্রয়োজন মনে হয়। কারণ শুধু নেতা হইলেই চলবে না, যার টাকা পয়সা না থাকলে সে মানুষের পাশে দাঁড়াইতে পারবে না। এই জন্য তারা আমি জানি, ব্যক্তিগতভাবে তাকে চিনি। আমি মনে করি দীপু ভাই এই রূপগঞ্জের একের সংসদ হইতে পারলে মানুষের, সাধারণ মানুষের সমস্যা কিছুটা দুর্লভ হবে। আমি আহ্বান করে দিই আমার ওয়ার্ডের যে আছে, আমি আছি সাথে। আমি বলতে চাই এটাই যে তার নির্দেশনা যদি কাজ করি আমরা, পরবর্তীতে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আছে, সাধারণ মানুষ তার কাছে যাইতে না পারলো, আমি অন্তত পক্ষে আমার চ্যানেলের মাধ্যমে তার কাছে পৌঁছাতে পারবো, তার সমস্যাটা বা ওই সমাধানটা করতে পারবো, এটুকু আমি আশা করি।